নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. Shampa রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা কিন্তু সকালবেলার ব্রেকফাস্টে হোক অথবা ডিনারে অথবা লাঞ্চ বক্সে প্যাক করতে পারবো। আবার আমরা যখন বাইরে ট্রাভেল করব ট্রেনেও কিন্তু এটা তৈরি করে নিয়ে যাওয়া যাবে, অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। তাহলে আপনারা দেখুন আমি পনির পরোটা কি করে তৈরি করছি। এই রেসিপিটা অবশ্যই ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বড় সাইজের বোল নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এখানে একশো পঁচিশ গ্রাম ময়দা আছে। আর নিয়ে নেব এক কাপ পরিমাণে আটা। এখানে একশো পঁচিশ গ্রাম আটা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন চিনি, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, চিলি ফ্লেক্স দিয়ে দেবো হাফ টিস্পুন। তবে আপনারা চাইলে ছোটদের জন্য যদি বানান তাহলে এটাকে স্কিপ করতে পারেন। এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর সবশেষে অ্যাড করে দেবো refined oil two tablespoon. এবারে সবকিছুকে খুব ভালো করে আগে মিক্স করে নেব। আমি এখানে আটা ময়দা মিশিয়ে পরোটা তৈরি করছি। আপনারা চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে আটা ময়দা মিশিয়ে করলে কিন্তু টেস্টটা ভালো হয়। সবকিছুকে ভালো করে মিক্স করে নিলাম। এবারে অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do তৈরি করব। জলটা একবারেই না দিয়ে অল্প অল্প করে ডো তৈরি করলে ডোটা খুব বেশি নরম হয়ে যাওয়ার চান্স থাকে না, তাই অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নেওয়াই ভালো হবে। এই যে দেখুন একটা সুন্দর সফট do আমি তৈরি করে নিয়েছি। এবারে হাতের পাতায় সামান্য তেল নিয়ে ভালো করে ডোটার গায়ে মাখিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিট। আর সেই সময়ের মধ্যে আমরা পরোটা স্টাফিংটা তৈরি করে নেব। স্টাফিং তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে আমাদের প্রথমে গ্রেট করে নিতে হবে। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে গ্রেট করে নিলাম। এবারে একটা প্যান গরম করে নেব। তার মধ্যে দিয়ে দেব two tablespoon refined oil. তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটাকে একটু ফ্রাই করে নেব পাঁচ থেকে দশ সেকেন্ড। তারপর এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে ফ্রাই করব তিন থেকে চার মিনিট। পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি কুচানো ক্যাপসিকাম। একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এবারে কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম অ্যাড করার পর এটাকে আরো এক মিনিট ফ্রাই করে নেব। আপনারা চাইলে এর মধ্যে গাজর অথবা বাঁধাকপিও কুচি অ্যাড করতে পারেন। এক মিনিট ফ্রাই করার পর এর মধ্যে অ্যাড করে দেব হাফ টিস্পুন নুন, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন। সবকিছুকে ভালো করে মিক্স করে নেব। এই সময় অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন আদা রসুন বাটা। তারপর সব মশলাকে নাড়তে নাড়তে এক মিনিট কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে সামান্য একটু জলের ছিটা এর মধ্যে দিয়ে দেব, যাতে মশলাটা নিচে লেগে না যায়। আর সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। পনির দেওয়ার পরে ফ্লেমটাকে হাইতে করে আরো দু মিনিট নাড়তে নাড়তে রান্না করব।
আপনারা যদি চান এই paneer paratha একদম কিন্তু ভেজ ভাবে তৈরি করতে পারেন, মানে পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন, আবার আদা রসুন পেস্টের বদলে শুধু আদা গ্রেট করেও দিতে পারেন। পনির অ্যাড করার পর এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে ফাইনালি এর মধ্যে দিয়ে দেব এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। তারপরে সামান্য মিক্স করেই ওভেনটাকে অফ করে দেব। আমাদের পনির পরোটা স্টাফিং তৈরি হয়ে গেছে। স্টাফিংটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দিতে হবে, তারপরে আমরা পরোটাটা তৈরি করব। এবারে আমি ডো থেকে লেচি কেটে নিয়েছি। এই সম্পূর্ণ ডো থেকে এই সাইজের পাঁচটা লেচি হয়েছে। আমরা এটাকে এবার শুকনো আটা দিয়ে ভালো করে রুটির মতো করে গোল করে বেলে নেব। একটু পাতলা করেই রুটিটাকে বেলতে হবে। আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি লেচিটা দিয়ে। এবার এর ঠিক মাঝখানে দিয়ে দেব স্টাফিং। দুটো বড় চামচ স্টাফিং আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমরা এটাকে ফোল্ড করব। প্রথমে এইভাবে একটা সাইড দিয়ে ফোল্ড করে দিলাম। এর ওপরে অল্প সামান্য জলের প্রলেপ দেব, তারপর অপর সাইডটা এর ওপরে চেপে দেব। জল দিলে ভালো মতো এটা আটকে যাবে বা গ্লুয়ের কাজ করবে, এই কারণে জলটা ব্যবহার করা। তারপরে দু সাইডটা এইভাবে আবারও একটু জল লাগিয়ে এইভাবে ফোল্ড করে দিতে হবে। চারিদিকটা কিন্তু ভালো মতো ফোল্ড হয়ে গেছে, কোনো দিক থেকে স্টাফিং বেরিয়ে যাওয়ার উপায় নেই। এবারে হাত থেকে একটুখানি ভালো করে চেপে চেপে দিয়ে আবারও শুকনো আটা দিয়ে আমরা এটাকে বেলে নেব। সেকেন্ড বার যখন আমরা বেলবো তখন কিন্তু হালকা হাতে বেলতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। খুব বেশি চাপ দিলে কিন্তু স্টাফিংটা বেরিয়ে যেতে পারে বা পরোটাটা ফেটে যেতে পারে। তারপর আমরা এবার চলে যাব পরের স্টেপে পরোটা ভাজার কাজে। পরোটা ভাজার জন্য ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে পরোটাটা দিয়ে দেব। আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই পরোটাটাকে ফ্রাই করব। কিছুক্ষণ হয়ে গেলে উল্টে দেব, তারপরে আবারও কিছুক্ষণ হয়ে গেলে উল্টে দিতে হবে। যখন পরোটার গায়ে রুটির মতো এরকম ছিটছিট দাগ চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। এক স্পুন তেল আমি দিয়ে দিলাম। তারপরে উল্টে পাল্টে একটু সময় নিয়ে পরোটাকে আমাদের ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভেতরে কাঁচা না থাকে। পনির পরোটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এই গরম গরম পরোটা আমরা টক দই অথবা টমেটো কেচাপ অথবা যে কোনো আচারের সঙ্গে সার্ভ করে দিতে পারি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ টেস্টি পনির পরোটা। সব থেকে মজার ব্যাপার হলো এই পরোটা সার্ভ করার জন্য কিন্তু আলাদা করে কোনো সাইড ডিশ লাগবে না, শুধুমাত্র টক দই অথবা আচার অথবা টমেটো কেচাপের সঙ্গে আমরা সার্ভ করে দিতে পারি। এই জন্যই লাঞ্চ বক্সে প্যাক করতে বেশি সময় লাগবে না, আর বাইরেও নিয়ে যাওয়ার জন্য খুব ভালো। রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।